থাকতে পারি। আমাদের ঐক্যটা সবচেয়ে বড় জরুরি। আমরা ঐক্যকে সামনে এগিয়ে নিয়ে আমরা যেন এটা মোকাবেলা করতে পারি, সেই দিকে আমাদের খেয়াল রাখতে হবে। আমরা আজকে যার উদ্যোগে এখানে কথা বলছি, আপনি সবাই তাকে চিনেন, নয়া দিগন্তের সিনিয়র রিপোর্টার, আমাদের বাংলাদেশ সেক্রেটারিয়েট রিপোর্টার্স ফোরামের স্থায়ী সদস্য শামসুল ইসলাম, অত্যন্ত দক্ষ সাংবাদিক। যে সচিবালয় বিটে কয়েকজন সাংবাদিক, প্রফেশনাল সাংবাদিক আছে, তার মধ্যে অন্যতম সে একজন। প্রতিনিয়ত দুর্নীতি নিউজ করে যাচ্ছে। দুর্নীতি নিউজ করা কি অপরাধ? এই গণতান্ত্রিক দেশে যে সরকার বলছেন আমাদের মিডিয়া, আমাদের সাংবাদিকতা, গণমাধ্যম স্বাধীন, তাহলে স্বাধীন গণমাধ্যম, স্বাধীন মিডিয়া, এর মধ্যে কিভাবে সাহস হয় একজন নিচু লেভেলের, আমি বলবো একজন নিচু লেভেলের উপসচিব, মাত্র একজন উপসচিব, এত সাহস, সে থানায় জিডি করে ফেলেছে। সে আমাদের প্রেস কাউন্সিল ছিল, আমাদের কর্তৃপক্ষ ছিল, আমাদের সংগঠন ছিল, তার উচিত ছিল, তার যদি অন্যায় কোনো নিউজ হয়ে থাকে, তার বিরুদ্ধে যদি অন্যায়ভাবে অবিচার হয়ে থাকে, তাহলে প্রত্যেক ব্যক্তির প্রতিবাদ করার রাইট আছে। কিন্তু উনি একজন অ্যাডমিন ক্যাডারের উপসচিব হওয়ার কারণেই উনি আমাদেরকে হুমকি দিয়েছেন, সেজন্যই উনি থানায় গিয়েছেন। হুমকি দিয়েছেন বলেই থানায় গিয়েছেন। থানায় যাওয়া এত বড় সাহস তার। আমরা এর সাহস দেখব। আপনাদেরকে আমরা বেশি কিছু বলতে চাই না। তার নিউজের জের ধরেই যদি আজকে জিডি হয়ে থাকে, তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। আপনারা জানেন, সে সাবেক ডিসি ছিল, বর্তমানে সে বিজ্ঞান প্রযুক্তি মন্ত্রণালয়ের উপসচিব। এই বনানী বিশ্বাসকে প্রত্যেক কলিগকে বলবো, আপনারা তাকে বের করুন। সে আসলে কে, তার পরিচয় কে, তার হাজবেন্ড কে, সে কোথা থেকে এসেছে, তার রাজনৈতিক পরিচয় কি, প্রত্যেকটা বিষয় বের করুন আপনারা। আমরা চাই তার কঠিন শাস্তি হোক। আমাদের এই বিষয়ে আমরা আর বেশি কিছু বলতে চাই না। একটি কথা বলতে চাই, এই গণতান্ত্রিক দেশে যে সরকার ঘোষণা দিয়েছে গণতন্ত্র, মিডিয়া যেহেতু আমাদেরকে বলা হচ্ছে স্বাধীন, তাহলে মিডিয়ার কোনো ভাই যেহেতু মামলা জিডিতে আজকে উনি আহত হয়েছেন, আমরা সরকারের কাছে দাবি জানাবো অনতিবিলম্বে প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা, প্রেস সেক্রেটারি, আমাদের মন্ত্রিপরিষদ সচিব এবং তথ্য উপদেষ্টা, তথ্য সচিব যারা সংশ্লিষ্ট আছেন, প্রত্যেক ব্যক্তিকে আমরা জানাবো আগামী দু একদিনের মধ্যে আমরা আগামী 48 ঘন্টার মধ্যে তার বিভাগীয় ব্যবস্থা সহ তাকে এখান থেকে প্রত্যাহার করতে হবে।
আর যদি প্রত্যাহার না করেন, আপনারা জানেন আমাদের মেইন স্ট্রিম সচিবালয় সাংবাদিক ফোরাম, বাংলাদেশ সেক্রেটারিয়েট রিপোর্টার্স ফোরাম সহ আমাদের ঢাকা সাংবাদিক ইউনিয়ন, ঢাকা রিপোর্টার্স ইউনিটি, জাতীয় প্রেস ক্লাব, প্রত্যেকটি সংগঠনকে নিয়ে আমরা কঠোর আন্দোলনে যাব। এবং আপনাদেরকে বলতে চাই, আগামী 48 ঘন্টার মধ্যে তাকে যদি ব্যবস্থা না নেন, তাহলে সংগঠনের পক্ষ থেকে খুব শীঘ্রই দ্রুত সময়ের মধ্যে বসে আমরা কঠোর কর্মসূচিতে বাধ্য হব।